আলজেরিয়ার বড় পদক্ষেপ, ১,১০,৯৯০টি একাডেমিক রিসোর্স ডিজিটালাইজ, নতুন ডিজিটাল বিশ্ববিদ্যালয় গ্রন্থাগার চালু। আধুনিক শিক্ষা ব্যবস্থার দিকে এক বিশাল পদক্ষেপ নিল algeria. দেশটি চালু করেছে একটি জাতীয় ডিজিটাল বিশ্ববিদ্যালয় গ্রন্থাগার, যেখানে একসাথে পাওয়া যাবে ১,১০,৯৯০টি একাডেমিক সম্পদ। এর মধ্যে আছে ৯০,০০০-এর বেশি ডক্টরেট থিসিস এবং ১৫,০০০-এর বেশি পেটেন্ট। ২০ অক্টোবর আলজিয়ার্সে উদ্বোধন করা হয়েছে এই প্ল্যাটফর্মটি, যা তৈরি করেছে ইউনিভার্সিটি পাবলিকেশন অফিস অর্থাৎ OPU। উদ্বোধন করেন দেশের উচ্চশিক্ষা ও বৈজ্ঞানিক গবেষণার মন্ত্রী কামেল বাদ্দারি। এই ডিজিটাল গ্রন্থাগারটি শিক্ষার্থী, শিক্ষক ও গবেষকদের অভূতপূর্ব এক অ্যাক্সেস দিচ্ছে একাডেমিক জ্ঞানের ভান্ডার। এখানে আছে ৪,১৫৪টি বিশ্ববিদ্যালয় প্রকাশনা, ৩৮০টি আরবি ভাষার গবেষণা কর্ম, ১২৪টি ঐতিহাসিক বই এবং ১৫,৫৪৬টি জাতীয় ও আন্তর্জাতিক পেটেন্ট। শুধু তাই নয়, ২০২৫ সালের নভেম্বর থেকে বিদেশে থাকা আলজেরিয়ানরাও অনলাইনে এই বইগুলো কিনতে পারবেন। মন্ত্রী কামেল বাদ্দারি বলেন, এই উদ্যোগ আলজেরিয়ার বিশ্ববিদ্যালয়গুলোকে বিশ্বমানের ডিজিটাল শিক্ষা ব্যবস্থার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করবে। এই প্রকল্পের মূল লক্ষ্য বিশ্ববিদ্যালয় প্রশাসনের দক্ষতা বৃদ্ধি, গবেষণায় স্বচ্ছতা ও সহযোগিতা জোরদার করা এবং সর্বোপরি জ্ঞানের গণতান্ত্রিক অ্যাক্সেস নিশ্চিত করা। সরকার ২০২৭ সালের মধ্যে ৫ লাখ ডিজিটাল নথি তৈরি করার লক্ষ্য নির্ধারণ করেছে। এটি শুধু একটি গ্রন্থাগার নয়, এটি এক ডিজিটাল রেনেসাঁস বা নতুন শিক্ষা বিপ্লবের সূচনা। এই প্রকল্পে যুক্ত রয়েছে একাধিক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান: High Council for the Arabic Language, বিজ্ঞান ও প্রযুক্তিগত তথ্য কেন্দ্র, জাতীয় আন্দোলন অধ্যয়ন কেন্দ্র এবং National Institute of Industrial Property. তবে সব উদ্যোগের মতো এখনো চ্যালেঞ্জ আছে। অনেক বিশ্ববিদ্যালয়ে এখনো পর্যন্ত টেক অবকাঠামো নেই, অনেক শিক্ষার্থী ডিজিটাল ডিভাইসের অভাবে পিছিয়ে আছে। আর বিশেষজ্ঞরা সতর্ক করেছেন সাইবার নিরাপত্তা ঝুঁকি নিয়েও। ডেটা হারানো, হ্যাকিং আর সংবেদনশীল তথ্যের অননুমোদিত অ্যাক্সেসের আশঙ্কা রয়েছে। তবু এসব চ্যালেঞ্জ সত্ত্বেও আলজেরিয়ার এই পদক্ষেপ প্রমাণ করছে ডিজিটাল উদ্ভাবনই ভবিষ্যতের শিক্ষার পথ। ডিজিটাল লাইব্রেরির শুধু বই বা ডেটার ভান্ডার নয়, এটি এক নতুন চিন্তার দিগন্ত, যেখানে শিক্ষা, গবেষণা আর উদ্ভাবন মিলছে একই ছাদের নিচে।